হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, তা হলো ৪৮ ভোল্টের চার্জার কিভাবে আপনারা ১২ ভোল্ট করবেন। তবে চলুন দেরি কেন, আর যাই মূল ভিডিওতে। তবে এই চার্জারটা দেখেন, মডেল নাম্বার 150, ৪৮ ভোল্ট, ৪৮ ভোল্ট। আর ২০২৩ সালে চার্জারটা তৈরি হয়েছে। তা মূল বিষয় হলো এটা একটা গন্ডার কিং চার্জার। তা আমরা এখন এসি লাইনটা ইনপুট করব। তা আমরা এসি লাইনটা ইনপুট করেছি। এখন আপনারা দেখতে পারতেছেন চার্জারের মধ্যে কোনো ইন্ডিকেটার বাতি জ্বলতেছে না, তার মানে কোনো পাওয়ার নেই। তা মূল বিষয় হলো এখন এটা হলো গন্ডার কিং চার্জার। তা এই চার্জারটাতে কোনো পাওয়ার নেই। তা আমরা এসি কর্ডটা আবার খুলে নিলাম। এসি কর্ডটা খুলে নিয়ে আমরা এখন নাটগুলো খুলে নেব। খোলা হয়ে গেলে তা আমরা নাটকটা খুলে নিলাম। তা এখন আমরা নাটগুলো খুলে আমরা সার্কিটটা আউট করে নেব। তা সার্কিটটা আউট করার পর আমরা এখন দেখব যে আসলে কোথায় প্রবলেমটা আছে। তা আপনারা সার্কিটটার মধ্যে অনেক ময়লা দেখতে পারতেছেন, তা আমরা একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তা আমাদের পরিষ্কার করা হয়ে গেছে। এই দিকে দেখতে পারতেছেন আপনারা চার্জারের যে সার্কিটটা, তা এই মূলত চার্জারের সার্কিটটার এসি সাইডটা প্রবলেম। দেখেন এই যে রেজিস্টার দুটা পুড়ে গেছে। তা এই পাশে দেখেন আবার যে এখানে একটা এগুলেটিং আইসি আছে, এগুলেটিং আইসি, এই এগুলেটর আইসিটাও নষ্ট হয়ে গেছে। তা এই পাশে দেখেন আপনারা এখানে যে 20N60 একটা মসফেট আছে, মসফেটটাও নষ্ট হয়ে গেছে। তা আমরা এখন চার্জারটার এই সাইডটা দেখতেছি যে আরও কোথাও প্রবলেম আছে কি না। তা কথায় বার্তায় ভুল ভ্রান্তি হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তা আমরা এখন এসি লাইনটা ইনপুট করতেছি আবার। তা এসি লাইনটা আমরা সিরিজে ইনপুট করলাম। ইনপুট করার পর আমরা মিটারটা 250-এ দিয়ে নিলাম। 250-এ দিয়ে আমরা মিটারের নেগেটিভ নেগেটিভে ধরবো, পজিটিভ পজিটিভ ধরবো। এখানে একটা ক্যাপাসিটার আছে দেখতে পারতেছেন। তা এখানে দেখেন আমাদের এখানে ভোল্টেজটা এসেছে।
এখানে যে 400 ভোল্টের যে একটা ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটারের মধ্যে দেখেন ভোল্টেজটা ইনপুট হয়েছে, তার মানে ডায়োড, ফিউজ এগুলো ঠিক আছে। যদি ঠিক না থাকতো তাহলে এই মসফেট পর্যন্ত ভোল্টেজটা আসতো না। দেখতে পারতেছেন এখানে ভোল্টেজটা এসেছে। তা মূলত বিষয় হলো যে আমরা যেটা দেখতে পাচ্তেছি, আমাদের যেহেতু এখানে 350 ভোল্ট এসি ক্যাপাসিটারে ইন হয়েছে, তাহলে আমাদের এখানে ডায়োড, ফিউজ এগুলো ঠিক আছে। তা আমরা এখন এই কারেন্টটাকে ডিসচার্জ করে নিচ্ছি। দেখতে পারতেছেন আপনারা এখানে দেখেন আমরা কারেন্টটা ডিসচার্জ করে নিতেছি, তার কারণ কারেন্টটা ডিসচার্জ করে না নিলে হাত দিলে শর্ট করবে। আপনারা কখনো এই ভুল করবেন না। দেখতে পাচ্ছেন সিরিজের লাইনটা কীভাবে জ্বলছে। তা আমরা এখন কারেন্টটা ডিসচার্জ করে নিলাম। তা এখন মূল বিষয় হলো যে এইখানে যে মসফেটটা দেখেন, আমরা মাপ দিতেছি, মসফেটটা পুরা শর্ট দেখাচ্ছে। দেখেন আপনারা মিটারটা অংশে দিয়ে নেবেন। তা যেহেতু মসফেটটা শর্ট হয়ে গেছে, এখানে দুটা রেজিস্টার থাকে, এখানে এগ্লুটিং আইসিটাও শর্ট হয়ে গেছে। তার কারণ যখন এগ্লুটিং আইসিটা শর্ট হয়ে যায় তখন এই রেজিস্টারটাও পুড়ে যাবে। এই দেখেন রেজিস্টারটা, এই রেজিস্টারটাও পুড়ে যাবে, মূলত মসফেটটাও পুড়ে যাবে। তা এইটার এই তিনটা মাল খারাপ হয়ে গেছে। তা আমরা যেহেতু 12 ভোল্টের লাইন করব, এখানে আমরা এখন এই মসফেটটা খুলে নিচ্ছি। তা কথায় বার্তায় ভুল ভ্রান্তি হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা ভিডিওটা দেখে যদি সামান্যতম আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা আমরা আলহামদুলিল্লাহ দেখেন এদিকে আমরা এখন এই জিনিসগুলো যে খুললাম, এখন আমরা এখানে একটা পাওয়ার করব। তার কারণ আমরা যেহেতু 12 ভোল্ট এখানে আউটপুট করব, তা আমাদের মূলত এই প্রাইমারি সাইডটা খারাপ, মানে এসি সাইডটা, আর আমাদের এই এসি সাইডটা খারাপ, আমাদের ডিসি সাইডটা ঠিক আছে। তা আমার এক ভাই ফোন করে বলেছিল যে ওস্তাদ একটু আমার 12 ভোল্ট চার্জার আমরা কিনি মার্কেট থেকে, কিন্তু চার্জারটা নষ্ট হয়ে যায়, তা আপনি একটা হেভি করে একটা চার্জার বানানোর একটা ভিডিও দেবেন। সেই কারণে এই আজকের এই ভিডিওটা বানানো। তা আমাদের দেখেন ডায়োডটাও ঠিক আছে, এই ফিউজটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এনটিসিটাও ঠিক আছে। তার কারণ আমাদের মূলত এদিকে সব ঠিক আছে, যেহেতু এখানে আমাদের 350 ভোল্ট কারেন্ট এসি ক্যাপাসিটারে ইনপুট হয়েছে। তা এখন আমরা মূলত বিষয় হলো যে আমরা এখানে 20N 60টাও খুলে নিয়েছি। তা আমরা এখন এখানে একটা কেলোয়াই লাগাবো, কেলোয়াই লাগিয়ে আমরা পাওয়ারটা করব। তা মূলত এখন আমরা একটা কেলোয়াই নিছি, দেখেন আপনারা একটা কেলোয়াই নিছি 180 ওয়াট। আমরা এটা লেগে আপনাদের দেখাবো। এখান থেকে আমরা 12 ভোল্ট আউটপুট করে ব্যাটারি চার্জ দেব। এটা মোটামুটি ভালো এম্পিয়ার হয় চার্জারটাতে, যেহেতু এটা 48 ভোল্টের চার্জার ছিল, তা সেখানে আমরা এখানে বানাবো মাত্র 12 ভোল্টের চার্জার। এখানে এখান জন্য এই কেলোয়ারটার কোনো সমস্যা হবে না। তা আমরা কেলোয়ারটা খুলে নিলাম। তা কেলোয়ারটা দেখেন তিনটা তার, তা লাল, কালো, নীল। তা আমরা নীল তারটা ব্যবহার করব না, নীল তারটা কেটে ফেলাবো। আর আমরা এই কালো তারটা আর লাল তারটা কোথায় কানেকশন করি সেটাই আপনাদের কাছকে দেখাবো, আপনারাও এইভাবে কানেকশন করবেন। তা এইখানে দেখেন আপনারা ভালো করে দেখেন, এইখানে যে ক্যাপাসিটারটা যে আছে, এই ক্যাপাসিটার, এটা হলো ক্যাপাসিটার নেগেটিভ প্রান্ত। আপনারা দেখতে পারতেছেন এইখানে একটা ক্যাপাসিটার আছে, দেখেন ভালো করে। তা এই নেগেটিভে আমরা এই কালো তারটা লাগাবো, ক্যাপাসিটারের নেগেটিভে। 400 ভোল্টের একটা ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটারের যে নেগেটিভ পিনটা আছে, এই নেগেটিভ পিনের মধ্যে আমরা কেলো ওয়্যার কালো তারটা লাগাবো। এই পাশে দেখেন এই যে নেগেটিভ পিনটা, এই নেগেটিভ পিনটার সাথে আমরা এই কালো তারটা লাগাবো। এখানে দেখেন 220 ইওপ মাইক্রোফ্যারাড 400 ভোল্ট। তা এই ক্যাপাসিটারটা আমরা নেগেটিভে নেগেটিভ লাগাবো। আর পজিটিভ তারটা কোথায় লাগাবো, তা এই পাশে আপনারা দেখতে পারতেছেন যে এইখান থেকে যে সোপার থেকে যে লাইনটা আউট হয়েছে ব্রিজ হয়ে, এখানে যা এই 20N 60-এর যে মাঝখানের যে পা আছে, মাঝখানের যে পিনটা আছে এখানে, এই যে মাঝখানের পিনটা যেখানে ছিল আপনারা সেই জায়গায় এটা লাগাবেন, লাল তারটা সেই জায়গায় লাগাবেন। লাগানোর পর আপনারা তারপরে এসি লাইন ইনপুট করবেন। লাইনটা ঝালাই করার সময় একটু দেখে শুনে নেবেন যাতে কোথাও ফল্ট না হয়ে যায়। তা আমরা এখন লেগে নিলাম। তা লাগানো আমাদের শেষ। তা যে ভাই এই ভিডিওটা বানানোর অনুরোধ করেছিলেন তার জন্য এই ভিডিওটা বানালাম, আপনি দেখে নেবেন। আর আমরা এই নীল তারটার দরকার নেই, আমরা নীল তারটা কেটে নিলাম। তা আমাদের এই দুটা তার হলেই হবে এই কেলোয়াইটাতে। তা আমরা বিষয়ে এখন আমরা দেখব কেলোয়াইটা যে লাগাইলাম আর তাতে আমাদের লাইনটা ঠিকমতো এসেছে কি না। তা যদি লাইনটা ঠিকমতো এসে থাকে তারপরে আমরা দেখাবো কিভাবে 12 ভোল্টের লাইন করব। আর এখানে আমরা কেলোয়াই লাগাই আমরা কত ভোল্ট আউটপুট পাচ্ছি সেটাও আপনাদের দেখাবো। তা কথায় বার্তায় ভুল ভ্রান্তি হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তা দেখেন আমরা এসি লাইনটা ইনপুট করেছি। তা দেখেন আমাদের সবুজ বাতিটা সুন্দর মতো জ্বলেছে।
তার কারণ সবুজ বাতিটা সুন্দর মতো জ্বলেছে, তার মানে আমাদের পাওয়ার এসেছে। তা পাওয়ার যেহেতু এসেছে তাহলে অবশ্যই পাওয়ারটা 48 ভোল্টে আউটপুট হয়েছে। তা আমরা 48 ভোল্টে যদি আমরা একটা ব্যাটারি চার্জে লাগাই তাহলে কিন্তু ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। তা আমরা এটা কিভাবে 12 ভোল্ট করব সেটাও আজকের বিষয়। তা সেইভাবেই আজকে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে 12 ভোল্ট করবেন। তো এখানে দেখেন কেলোয়ার একটা ভেরিয়েবল আছে, ভেরিয়েবলটা আগে জিরো করে নেবেন। ভেরিয়েবলটা বাড়ানো থাকে কিন্তু আপনারা জিরো করে নেবেন, না হলে অনেক ভোল্টেজ বাইর হবে। তা এই ভেরিয়েবলটা দিয়ে আপনারা ভোল্টেজ কম বেশি করতে পারবেন। তা আমরা মূল বিষয় হলো যে আমরা ভোল্টেজটা এখন মেপে দেখব আমাদের আউটপুট কত ভোল্টেজ আসে। তা মিটারের আপনারা 50-এ দিয়ে নেবেন, 50-এ দিয়ে নিয়ে এসি লাইনটা ইনপুট করবেন। এসি লাইনটা ইনপুট করার পরে আমরা মাপ দেব যে আমাদের কত ভোল্ট আউটপুট আমরা পাচ্ছি। তা আউটপুটেরও এখানে দেখেন আমরা লাইন দিয়েছি, সবুজ বাতিটা আমাদের জ্বলেছে। তা আমরা এখন মেপে দেখব এখানে আমরা কত ভোল্ট আউটপুট পাচ্ছি। মিটারটা 50-এ দিয়ে নেবেন, দেখেন। তা আমরা মিটারটা 50-এ দিয়ে নিয়েছি। আর এখানে দেখেন একটা ডায়োড আছে, এই ডায়োডের যে পজিটিভ প্রান্ত, এক সাইড পজিটিভ আর এক সাইডে সুপার থেকে যাবে। তা দেখেন আপনারা এখানে দেখেন 50 ভোল্ট আউটপুট আমরা পেয়েছি। তা আমরা যেহেতু এই 50 ভোল্ট যদি আউটপুট আমরা একটা ব্যাটারিতে লাগাই তাহলে ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে, আর এটা তাতে অটো কাজ করবে না, তা এই চার্জারটা তখন লাল হবে না। তা আমরা এখন এটাকে 12 ভোল্ট করে আপনাদের দেখাবো। তা এখানে দেখেন একটা চোপার থেকে একটা ডায়োডের মধ্যে একটা চোপার থেকে একটা লাইন গেছে, তাই এই লাইনটা আমাদের কেটে দিতে হবে। তো এই লাইনটা কেটে দিয়ে কিভাবে আমরা কানেকশন করব সেটা আপনাদের দেখাইতেছি, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। তাই এটা যখন আমরা কেটে নেব, কেটে নেওয়ার সময় আমরা ভালো করে ফলো করব যে লাইনটা যাতে ডিসকানেক্ট বা হয়েছে কি না সেটা ভালো করে দেখবেন। তা আমরা এই লাইনটা কেটে নিলাম, দেখবেন এই সোপার থেকে লাইনটা ডায়োডের মধ্যে সরাসরি গেছে। তা আমরা এই লাইনটা ডিসকানেক্ট করে নেব। তা আমরা ডিসকানেক্ট করে নিলাম। তাই আমাদের ডিসকানেক্ট হয়েছে কি না তা মিটারটা আমরা অ্যাডজাস্ট করে নেব অমসে। অমসে দিয়ে অ্যাডজাস্ট করে নিয়ে আমরা এখানে মাপ দেবো। দেখেন ডিসকাট হয়ে গেছে, কারণ ডিসকানেক্ট না হলে মিটারটা পুরোটাই যাইতো, কিন্তু যেহেতু ডিসকানেক্ট হয়ে গেছে সেহেতু মিটারটা আর ফুললি যাচ্ছে না, তার মানে এটা আমাদের ডিসকানেক্ট হয়েছে। আপনারা ডিসকানেক্ট করার সময় ভালো করে ফলো করবেন যাতে ভালো মতো ডিসকানেক্ট হয়, না হলে আবার 48 ভোল্ট আউটপুট সাপ্লাই দেবেন। তা আমরা যে তারটা কেটে ফেলেছিলাম সেই নীল তারটাই আমরা আবার একটু ব্যবহার করতেছি। দেখতে পারতেছেন এই যে ডায়োডের যে আপনাদের সোফার থেকে যে ডায়োডের মধ্যে যে লাইনটা গেছে এটার মধ্যে আমরা একটা তার লাগাইলাম।
ভালো করে ফলো করবেন। সুপার থেকে যে লাইনটা আউটপুট হয়েছে ডায়োডের মধ্যে, এই যে দেখেন ডায়োডের মধ্যে যে আউটপুট হয়েছে, এই ডায়োডের মধ্যে আমরা একটা তার লাগিয়ে নিলাম। আর এই মাথাটা, এই পাশে যে মাথাটা আছে দেখেন সুপার থেকে মাঝের পিনের একটা সুপার থেকে দেখেন, এই যে মাঝের পিন সুপার থেকে, হ্যাঁ ভালো করে ফলো করেন, এই যে সুপার থেকে দেখেন এই পাশে দুইটা রেকটিফায়ার ডায়োড দেওয়া আছে। এই দেখেন ফলো করেন ভালো করে, দুইটা রেকটিফায়ার ডায়োড দেওয়া আছে। এই ডায়োডের রেকটিফায়ার ডায়োডের যেটা নেগেটিভ প্রান্ত, এই নেগেটিভ প্রান্তর মধ্যে আপনারা এই সোপারটা আছে যে সোপারের মধ্যে কানেকশনটা করে দেবেন। দেখেন আমরা এই সোপারের মধ্যে কানেকশনটা করতেছি, ভালো করে ফলো করেন। এই সোফার যে আছে এই সোফারের কানেকশনটা এই সোফারের মধ্যে করতেছি। আর সোফারের এই মাথা হলো গ্রাউন্ড, এটা হলো নেগেটিভ প্রান্ত। আর আমরা এই সোফারের একটা কয়েল এই মাথার মধ্যে কানেকশন করা আছে, আমরা এই সোফারের মাঝের পানে এটা কানেকশন করে দেব। কানেকশন করে আবার আপনাদের ভোল্টেজ মেপে দেখাবো যে আমাদের ভোল্টেজটা ঠিকঠাক মতো এসেছে কি না, ব্যাটারিটা চার্জ হওয়ার মতো উপযোগী হয়েছে কি না। তা আমরা এখন এই মাঝের পিনে এই তারটা লেগিয়ে দিলাম, আপনারা এইভাবে লাগাবেন। দেখতে পাচ্ছেন ডায়োড থেকে যে লাইনটা মনে করেন সোফার থেকে গেছে, ওখানে আমরা ডিসকানেক্ট করেছি। তারপরে ডায়োডের মাথার থেকে আমরা এই সোফারের মাথায় আমরা কানেকশনটা করেছি। তা কানেকশনটা যখন আমরা করেছি, তা আমরা কানেকশনটা করেছিলাম, কানেকশনটা খুলে গিয়েছিল নেগেটিভ কানেকশনটা, আমরা নেগেটিভ কানেকশনটা আরেকবার লাগিয়ে নিলাম। তা আমরা লাগানো শেষ। এখন আমরা এখানে ভোল্টেজটা মেপে দেখব যে আসলে আমাদের 12 ভোল্টটা আউটপুট করেছে কি না। তা আমাদের লাগবে 14 ভোল্ট। আপনারা মিটারের দিকে ফলো করবেন। আর আমার এই ভিডিওটা আপনারা ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে দেখলেন, যদি ভিডিওটা সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখেন আমরা লাইনটা ইনপুট করেছি, দেখেন সবুজ বাতিটা জ্বলেছে। তা এখন আমাদের এখানে আমরা মেপে দেখব, মিটারটা 50-এ দিয়ে নেব। 50-এ দিয়ে নিয়ে দেখব আমরা আউটপুটটা আমরা কত ভোল্ট পেয়েছি। তা আপনাদের ঠিক আছে, আপনারা ভালো করে ফলো করবেন যে আমরা ডায়োডের এই সাইডে ডায়োড এই পাশে একটা পজিটিভ আউটপুট করেছে আর এটা নেগেটিভ। তো দেখেন আমাদের এখানে 12 ভোল্ট আউটপুট করেছে, দেখেন 12 ভোল্ট আউটপুট করেছে। এখন আমাদের ব্যাটারি চার্জ হইতে লাগবে আমাদের 13 ভোল্ট থেকে 14 ভোল্ট। তা আমরা এখান থেকে ভেরিয়েবলটা ঘুরে আমরা আর একটু বাড়িয়ে নেব। তার কারণ হলো এখানে ভালো করে ফলো করেন, দেখেন যে আমরা 12 ভোল্ট আউটপুট পেয়েছি কিন্তু। তা আমরা এখন এই ভেরিয়েবলটা ঘুরাইয়া আমরা আর একটু ভোল্টেজটা হাই করে নেব। ভেরিয়েবলটা ঘুরাইলে ভোল্টেজটা হাই হবে। এই দেখেন ভেরিয়েবলটা, এই ভেরিয়েবলটা একটু ডান দিকে ঘুরাবেন, ডান দিকে ঘুরালে ভোল্টেজটা হাই হবে। তা যাই হোক, অনেকক্ষণ ধরে আমার এই ধৈর্য ধরে এই ভিডিওটা দেখলেন। ভিডিওটা যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, আমি সে ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। এক ভাই বলেছিল যে 12 ভোল্ট চার্জার আমরা কিভাবে হেভি চার্জার বানাইতে পারবো কম টাকায়। এই চার্জারটা ভাই ভাঙড়ির দোকান থেকে 100 টাকা দিয়ে কিনে এনেছিল, আর কেলুয়াটা আনিয়ে দিয়েছে। তা আমরা অল্প টাকার মধ্যে এই চার্জারটা কমপ্লিট করে ফেললাম। তা আপনারা চাইলে আপনারাও করতে পারবেন। তা আমাদের চার্জারে দেখেন সবুজ বাতিটা জ্বলেছে, ঠিক আছে। তা চার্জারটা আপনারা কেলোয়াটা খুব সুন্দর করে এই হেডসিংয়ের মধ্যে সুন্দরভাবে বসায় নেবেন। বসায় নিয়ে সুন্দর করে আপনার কাভারের মধ্যে সেটিং করবেন, তাহলে অনেক সৌন্দর্যত হবে। তা আসলে মূল কথা হলো যে আপনারা অনেকক্ষণ ধরে এই ধৈর্য ধরে এই ভিডিওটা দেখলেন সময় নষ্ট করে। ভিডিওটা যদি সামান্যতম ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর বিশেষ করে দেখেন আমাদের অটোটাও কাজ করবে। এখানে ট্রানজিস্টারটা আমরা যখন শর্ট করতেছি তখন ফ্যানটা ঘুরতেছে। তা আপনাদের দেখালাম ভিডিওটা। যদি ভিডিওটা সামান্যতম ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনারা দেখতে পারতেছেন আমরা যখন ট্রানজিস্টারটা একটু শর্ট করতেছি তখন ফ্যানটা ঘুরতেছে, তার মানে আমাদের অটোটা কাজ করবে। যখন আমাদের ফুল চার্জ হয়ে যাবে তখন সবুজ বাতিটা জ্বলবে, আর যখন চার্জ হবে তখন লাল বাতিটা জ্বলবে। তা অনেকক্ষণ ধরে এই ভিডিওটা দেখলেন। তা আপনার এই কেলোয়ারটা যখন আপনারা সেটিং করবেন, কেলোয়ারের পেছনে দেখবেন একটা প্রোটেক্টর দেওয়া থাকে, আপনারা প্রোটেক্টরটা দিয়ে নেবেন। প্রোটেক্টর দিয়ে সুন্দর করে নাটটা সুন্দর করে সিডিং করে নেবেন। সিডিং করে নিয়ে তারপরে লাগাবেন কাভারের মধ্যে, লাগিয়ে সুন্দরভাবে আপনারা চার্জ দিতে পারবেন। তা অনেকক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখলেন। ভিডিওটা যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সবার ফ্যামিলির প্রতি যত্ন নেবেন, খেয়াল রাখবেন, সবাই সুস্থ থাকবেন। শুভকামনা রইল সবার জন্য। খোদা।